আমি সেই দেশ খুঁজছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো। এ জীবন বইছে আমায় যত, মাটি তার ডাকছে আমায়, ডাকছে মায়ের মতো। নমস্কার, রিয়েলাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আজকে আমি কিভাবে খুশিতে থাকা যায় তাই নিয়ে একটা ভিডিও করেছি। সেটাই আজকে সেই ভিডিওর মাধ্যমেই আমি হয়তো বা কারোর কারোর না জীবনে কিছুটা বদল হয়তো এনে দিতে পারি। খুশী খুশী একটা ভাবনা, এগুলো সাধারণত পছন্দের উপরে নির্ভর করে যে আমি ভালো থাকবো কি খারাপ থাকবো, আনন্দে থাকবো কি দুঃখে থাকবো, আমার কি আছে আর ভবিষ্যতে কি হবে, বা আমি কেমন আছি, বা আরও খারাপ হব কি না, বা কোনো সমস্যার মধ্যে পড়বো কি না, সেগুলোর জন্য কিন্তু আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই সঠিক সিদ্ধান্তই কিন্তু আমার জীবনে খুশিটাকে এনে দেবে। কারণ আজ যদি আমি ভুল সিদ্ধান্ত নিই তাহলে আমার জীবন থেকে খুশিটাও হারিয়ে যাবে। পরিস্থিতি যে কোনো কারণেই হতে পারে, আর যে সমস্যাগুলো আমাদের জীবনে আসে সেই সমস্যাগুলো দেখবেন তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। যেমন ধরুন, পাশের বাড়ির লোকটা খুব ভালো আছে, সে অন্যায় করেও ভালো আছে। আমি ভাবছি এত অন্যায় করার পর সে ভালো থাকছে, আর আমার জীবনটা এত খারাপ কেন? জীবনটা হচ্ছে রহস্যময়। এই ভালো খারাপ কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, এই কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন না। সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিন। কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, কারণ এই তুলনায় আপনার জীবনে এমন কিছু ইমোশান জন্মাবে যেগুলো আপনার খুশিকে ছিনিয়ে নেবে। তাই কারোর সঙ্গে তুলনা না করে পরিবার বা সমাজে কে কী ভালো কাজ করছে সেটার জন্য নিজেকে গর্ববোধ করুন। সংসারকে ভালো রাখুন, সমাজকে ভালো রাখুন এবং নিজের কাজ নিজে করুন। আর কিছু পরিবর্তন জীবনে আনার খুব প্রয়োজন, যে পরিবর্তনগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনাকে খুশি দেবে, কিংবা হয়তো এই পরিবর্তনটা যে আপনাকে খুশি দিল সেটা হয়তো দেখে অন্য অনুপ্রাণিত হবে। নেগেটিভ মানুষদের সঙ্গে কখনোই থাকবেন না, কারণ তারা নিজেদের মধ্যেও যেমন খুশি আনতে পারে না, তেমনি অন্যের খুশি আনতেও বাধা দিতে সাহায্য করে। ভালো মানুষদের সঙ্গে সবসময় মেলামেশা করবেন, সে ছোটই হোক বয়সে আর বড়ই হোক, জীবনে কিছু পেতে গেলে, অ্যাচিভ করতে গেলে নিজেকে সবসময় হাসি মুখ খুশী রাখা দরকার। অসহায়দের পাশে সবসময় থাকবেন, কারণ তাদের যদি আপনি কিছু সাহায্য করতে পারেন তাহলে দেখবেন আপনার মনের অনেক তৃপ্তি হবে, অনেক খুশিও হবে। আর জীবনে হয়তো অনেক স্বপ্ন আপনার পূরণ হয়নি, সেই স্বপ্নগুলোকে পূরণ করবার চেষ্টা করবেন। সেগুলো যদি স্বপ্নগুলো হয়তো সময়ের অভাব কিংবা অর্থের অভাব হতে পারে, তাই স্বপ্নগুলোকে নিজেকে দিয়ে পূরণ না করতেও পারলেও পরিবারের কাউকে দিয়ে পূরণ করার চেষ্টা করবেন। আর ভালো থাকবেন, আর কাজের মাধ্যমে নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন। আপনার এই অভিনব ভাবনা চিন্তা দেখবেন একদিন আপনার একা থাকার খুশিটাকেও অ্যাচিভ করেছেন। যাওয়ার আগে বলি, সবাই ভালো থাকবেন, আমাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর সবাই খুব খুব ভালো থাকবেন।